আপনার মক্কার জমন মাটিতে আপনার জন্য নিরাপদ শহর নয়। ওগো নবীজি, আপনি মক্কা থেকে চলে যান। আমার নবী যেতে চাই না, বারংবার কাবার দিকে তাকায় আর বলে, কাবারে, ওরে কাবা, আমার তো তোকে ছেড়ে যেতে মন চাই না, আমি তোর খিদমত করব। কিন্তু আবু জেহেল, আবু লাহাব কাফেরের বেঈমানেরা আমাকে মক্কা জমিনে থাকতে দিল না। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, গজল আছে না নাই? এই গজল আছে না নাই? বলবো না, বলবো না, বলি। আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আব্দুল্লাহ পিতা হতে মায়া মিনুর গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আর নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে আমি দুজক নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান, নবী মার খেলেন, সাহাবারা মার খেলেন, বিবিকে বা করে দিলেন, এতিম করে দিলেন। আজকে মার খেতে হবে না, বিবিকে বা এতিম সন্তানকে করতে হবে না, আল্লাহ রাস্তায় একটু ইসলামের জন্য হাত বাড়িয়ে দিতে হবে। আমি হাদিসে পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, যারা মসজিদ বানিয়ে দেবে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে মসজিদের বদলায় ঘর বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলুন। আজকে দুনিয়ার জমিনে মসজিদ হলে ভেঙে দাও, মাদ্রাসা হলে ভেঙে দাও, কোরআন হলে পুড়িয়ে দাও, আমি বলবো পারবে না। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা পারেনি, এই যুগের বেঈমান তারা পারবে না। একবার চিল্লিয়ে বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
তাই আমি আপনাদেরকে বলবো, নবীর প্রেমিক কারা, নবীর ভালোবাসেন কারা? আমি দেখলাম মসজিদটা সুন্দর হয়েছে, চকচকে হয়ে গেছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো, পাক হওয়ার জন্যে, পবিত্র হওয়ার জন্যে, নামাজ পড়ার জন্যে উজু করতে হবে না? হবে না? কথা বলেন, হবে না? তিন অজুতে তিন ফরজে গোসল কর, শুনেন, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় ওয়াক্তে গোসল শোনো, সাত দুজন ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাঁস্তে, আর কোন ভঙ্গি চলে যাও টুঙ্গি। ও মুসলমান, কারা কারা আল্লাহর জান্নাত যেতে চায়? কারা কারা আল্লাহর যেতে চায়? জান্নাত যেতে চায় না? চাই না? জোরে বলুন। আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলুন। আল্লাহর জান্নাত যেতে চায়। আল্লাহর জান্নাত যাওয়ার জন্য, মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে। আমি আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি বহু জায়গায় যাই, লক্ষ লক্ষ লাখ টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা বলবো না। আল্লাহর ঘর মসজিদের রোজু তৈরি করার জন্যে, মানুষকে পাক পবিত্র করার জায়গা তৈরি করার জন্যে আমি মাত্র তকবির দেব। তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে 15,000 করে টাকার দাতা আমি একবার তকবির দেব। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই। ওগো হুজুর, আমাদের মসজিদটা সুন্দর হয়ে গেছে, চকচকে হয়ে গেছে, কিন্তু অজুখানা নাই। অজুখানা করার জন্যে, সুন্দর করে তৈরি করার জন্যে ওগো হুজুর আমি 15,000 টাকা দিব। এমন কোন একজন দরদি সর্বপ্রথম একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। কই ইনশাল্লাহ? আপনি বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 15,000 টাকা শোধ করে দেব। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে, ডাক্তারের দোকানে চলে যায়, বন্ধু বান্ধবের পেছনে চলে যায়, কিন্তু আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন হারিয়ে যাবে না। এটা কিয়ামত পর্যন্ত জমা হয়ে যাবে। আমার নবী বলে গেলে, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল আমলিয়াত গুনাহ বন্ধ হয়ে যায়, সদকায়ে জারিয়া হিসাবে থাকে। তিনটি জিনিস যদি করে যায়, আমি বলবো মুসলমান গো, আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র 15,000 টাকার দাতা একজন দরদি হাত উঁচু করে দিয়ে বলি, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে বহু টাকা বহু দিকে যায়, আল্লাহর ঘর মসজিদের জন্য হাতটা বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম 15,000 টাকার দাতা কি মুক্তিয়ারপুরের মাটিতে 15,000 টাকা দেবে এমন কোনো আল্লাহর বান্দা একটা পাওয়া যাবে না? একজন নাই? একটু হাতটা তুলে দিয়ে বলুন, আমি জানি মুক্তিয়ারপুরের মাটিতে 15,000 কেন 20,000 30,000 টাকা দেওয়ার লোক আছে, আছে না নাই? হুজুর বলেন, আছে না নাই? কথা বলেন, আছে। কিন্তু ওরা মনে করছে হুজুর দিব না। বলে কেন? খামাখায় 15,000 টাকা দেবো কেন? আর কিছু টাকা দিয়ে এক বিঘে জমি বন্ধক নিব, রসুন লাগাবো। রসুন হয় না আপনাদের দিকে? হ্যাঁ হ্যাঁ। বলে হুজুর মাথা খারাপ হয়েছে আপনার, 15,000 টাকা দেবো আর কিছু টাকা দিয়ে এক বিঘা মাঠে জমি বন্ধক নিব, দিয়ে রসুন লাগাবো। রসুন এখন 12,000 13,000 টাকা কুইন্টাল, আপনি জানেন। এক বিঘে রসুন লাগাতে পারলে বাজিমাত। কিন্তু একটা কথা বলে, রসুন কার ইশারায় হয়? কথা বলেন না কেন? আল্লাহ যদি মনে করে রসুন তোকে বাড়িতে নিয়ে যেতে দিব না, আপনি আনতে পারবেন? কথা বলেন না আপনারা, আনতে পারবেন না। তাহলে রুজিতে বরকত দেবেন কে? ফসলে বরকত দেবেন কে? ফসল বাড়িয়ে দেবেন কে? আপনি তো একটা ক লাগেন কিন্তু মোটা ক হয় না, হয় না? ধরে বলুন। আপনি একটা গম বুনেন, একটা গমের থেকে কটা গম হয় কে বলেন দেখি, আপনারা বলতে পারবেন? এটা কে দিয়েছে? কোরআন খুলুন, কোরআনে আল্লাহ বলেছেন আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি বানাই নাই তোমাদের কাছে জমিনকে বিছানা। এই জমিনটা বিছানা কিনা জোরে বলুন, কথা বলেন না কেন? আলাম নাজআলিল আরদা মিহাদা, সূরা নাবা 30 পারা আপনি খুলে দেখুন, তার মানে দেখুন, তার মতলব দেখুন, তার শানে নজুল খুলে দেখুন। সুন্দর ভাষা আল্লাহ কোরআনে বলে দিয়েছে আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি বানাই নাই তোমাদের কাছে জমিনকে বিছানা? সুবহানাল্লাহ বলুন। জমিনকে আল্লাহ প্রস্তাব করেছে, মানুষ পুঁতে দেয় তো হজম করে নিবা, লোহা পুঁতে দিলে হজম করে নিবা, গিলাস পুঁতে দিলে হজম করে নিবা, বিলেট পুঁতে দিলে হজম করে নিবা। কিন্তু মানুষ যদি ধান গম পাট সরষে আঙ্গুর বেদানা নাশপাতি মনকা আখরোটের বীজ ফেলে দেয়, খবরদার হজম করে নিবা না, একটার বদলাই তুমি ফেরত দিবা। ঠিক কিনা ধরে বলুন? কথা বলেন না কেন? আলাম নাজালিল আরদা আল্লাহ বলেছেন, আমি কি তোমাদের কাছে বানাই নাই জমিনকে বিছানা? আমি যদি তোমাদের কাছে জমিনকে পানির মতো শক্ত নরম করে দিতাম, তোমাদের বিল্ডিং বালাখানা হতো না? হতো? কথা বলুন, কথা বলেন না কেন? আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি বানাই নাই তোমাদের কাছে জমিনকে বিছানা? আমি যদি জমিনকে তোমাদের মতো কাছে পাথর করে দিতাম, পাথরের মতো শক্ত করে দিতাম, তাহলে তোমাদের ধান গম আঙ্গুর বেদানা আরো আখরোট মনক্কা আপনার কোনো জিনিস তৈরি হতো না। আমি যদি পানির মতো নরম করে দিতাম, তাহলে তোমাদের বাংলো বিল্ডিং হতো না। আমি জমিনকে প্রস্তাব করেছি, মানুষ পুঁতে দিলে হজম করে নিবা, কিন্তু লোহা পুঁতে দিলে হজম করে নিবা। আমার বান্দারা যদি সরষে ধান ফেলে দেয়, গমের বীজ ফেলে দেয়, হজম করবা না। একটার বদলা তুমি হাজার হাজার ফেরত দিয়ে দেবা। এক বিঘা জমিতে কমন ধান কম বুনেন 20 কেজি, কমন লেন 20 মন, 20 কেজিতে 20 মন। এ গমে বরকত দিয়েছে কে? কথা কন না কেন? এ গমে বরকত দিয়েছেন কে? একটার বদলে একটা শেষ থেকে হাজার হাজার গম আল্লাহ দিলেন। তাই তো কোরআনে বলে দিলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ তোমাদের কাছে জমিন কি করেছি বিছানা। যে কোনো গাছ দেখবেন মাটি থেকে বের হয় যখন, মাটি থেকে যখন উপরের দিকে ওঠে, যে কোনো গাছ যখন মাটি থেকে উপর দিকে উঠে, প্রত্যেকটা গাছ কিন্তু এক আল্লাহ বলতে বলতে বের হয়, তারপরে ফেটে কিন্তু দুটো তিনটে চারটে পাঁচটা হয়ে যায় জমিনে। ভিতর থেকে যখন বেরোয় তখন একটা হয়ে, জমিনে যখন ছড়িয়ে যায় তখন চারটে পাঁচটা হয়ে যায়। কবি বলে, আর কে হয় জমি রবি ওয়াহদাহু লা শারীকা লাহু গোয়েন। যে কোনো গাছ যখন মাটি থেকে বের হয়, এক আল্লাহ বলতে বলতে বের হয়, তারপরে ফেটে জমিনে দুটো তিনটে চারটে ভাঙড়ি হয়। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ বললেন, বান্দারে, আমি পর্বত গুলাকে প্যারাক দিয়ে আটকে রেখেছি যাতে নড়াচড়া না করে। আর যদি নড়াচড়া করে আমার জমিনে আমার বান্দারা তারা থাকতে পারবে না। তারপরে আল্লাহ বললেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বললেন, আমি তোমাদেরকে দুনিয়াতে জোড়া জোড়া তৈরি করেছি, রাত এবং দিন, ভালো এবং মন্দ, সাদা এবং কালো, নর এবং মাদা, উঁচু এবং নিচু, নারী এবং পুরুষ। আল্লাহ বললেন, আমি তোমাদেরকে জোড়া জোড়া তৈরি করেছি, কিন্তু আমি এক এবং অদ্বিতীয়।
সুবহানাল্লাহ। আল্লাহ একটা না দুটো? কথা কন। আল্লাহ যদি দুটো হইতো, লা ফাসাদাতা, কি হইতো? দেশে ফাসাদ লেগে যেত। এক আল্লাহ বলছে পানিতে বান্দারা মরিয়ে গেল গরমে, আর এক আল্লাহ বলছে খবরদার পানি দিস নিয়ে নিমো খারাপ এরা। বলবে না, বলবে না, জোরে বলুন। ফাসাদ হতো না, লা ফাসাদাতা, দেশে ফাসাদ শুরু হয়ে যেত। আল্লাহ বললেন, ও বান্দা, এত বড় নিয়ামত দিয়েছি, তারপরেও কেন আমাকে চিনতে পারো না? আমার ডাকে সাড়া দিলে কেন তোমরা হাতটা উঠাও না? তাই আমি আপনাদেরকে বলবো, 15,000 নয়, মসজিদটা তৈরি করার জন্যে আমি একবারে কমিয়ে দিয়ে মাত্র 10,000 করে টাকা আল্লাহর ঘরের জন্যে একটু সর্বপ্রথম হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। ওগো মুক্তারপুরওয়ালারা, আজকে আপনারা নাইট জালসা দিয়েছেন কিসের জন্যে? উন্নতি কল্পে মসজিদের জন্যে। আপনারা যদি মনে করেন মসজিদের জন্য দিব না, মসজিদ হবে না, হবে গো? কথা বলেন না কেন? এই ছেলে, যাবাতে এতক্ষণ গেলে না কেন? আধায় শুরু হয়ে উঠে পালাইছ, তোমাকে দিতে হবে না, বসো। আমার বাবা জীবনেরা, আমি আপনাদেরকে বলি, আপনারা যদি মনে করেন আমরা দেবো না, মসজিদ করার ক্ষমতা নাই, আজিজুল হকের নেওয়ার ক্ষমতা নাই, কিন্তু হেদায়েতের মালিক কে? জোরে বলুন। হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দিবে সে দিবে। এই জায়গার মালিক কে? জোরে বলুন। আল্লাহ। হেদায়েতের মালিক তো আল্লাহ। হেদায়েতের মালিক যদি নবী হতেন, হেদায়েতের মালিক যদি কেউ হতেন, আচ্ছা বলেন তো হেদায়েতের মালিক নবী নাকি? কথা বলেন না কেন? হেদায়েতের নবী মালিক যদি নবী হতেন, আল্লাহর নবীর চাচা আবু তালেবকে তিনি কলমা পড়ে মুসলমান বানিয়ে নিতেন, ঠিক না? সব থেকে জাহান্নামের কম আযাব যাকে দেওয়া হবে, জাহান্নামের সব থেকে কম আযাব যাকে দেওয়া হবে তার নাম হলো আবু তালিব। জাহান্নামের নিম্ন আযাব, যার পায়ে খালি আগুনের জুতো পরানো হবে, নিম্ন আযাব আল্লাহর নবীর চাচা আবু তালেবকে দেওয়া হবে। কেন? মক্কার জমিনে আল্লাহর নবীকে চতুর্দিক থেকে গাইড করেছিলেন কে? জোরে বলুন না কে? আবু তালেব যতদিন বেঁচে ছিলেন আল্লাহ নবীর গায়ে একটা ফুলের ছুটকিও কেউ মারতে পারেনি। আবু তালেব বলেছিল, আমি ভাতিজার কলমা পড়ি নাই তো কি হয়েছে, আমার ভাতিজার গায়ে কেউ যদি একটু ফুলের ছিটকি দিয়ে দাও, আমি দুটা মক্কা জমিনটাকে তছনছ করে ফেলবো। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ওই মুসলমান দরদি, আল্লাহ কোরআনে বললেন, ইন্নাকা লা তাহদি আহবাবতা। ওগো নবীজি, আপনি যাকে ইচ্ছে মনে করেন হেদায়েত করবেন, হেদায়েতের মালিক আপনি নন, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। কে জোরে বলুন? তাই তো বলে ইজ্জতের মালিক কে? জোরে বলুন। বেইজ্জতের মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? বাদশাকে ফকির বানায় কে? ফকিরকে বাদশাহ বানায় কে? কালকে লছুনপুর আপনাদের এখান থেকে কত দূর? হ্যাঁ, 3 মাইল 5 কিলোমিটার। গতকালকে লছুনপুর একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, আপনারা জানেন? শোনেননি? ফকির বাপ বেটায় তারা ভিক্ষা করতে গিয়েছিল, দুপুরের ক্ষুধা লেগেছে, তারা খাবে, খাবারের কত পেটের জ্বালা যন্ত্রণা, ক্ষুধা লেগেছে, খাবার দিয়েছে, খাবারটা নিয়ে এসে বাড়িতে খেতে বসেছে। ও মুসলমান, তারা বাপ বেটায় খেয়েছে, কিছুক্ষণ পরে দুনিয়া থেকে চলে গেল। গিয়েছে না যায়নি? কথা বলেন। তাহলে আজকে আমরা এখানে যারা এসেছি, আপনি বাড়ি পৌঁছাতে পারবেন এ গ্যারান্টি কার আছে? কথা বলেন। আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, সেকেন্ডের মধ্যে সম্পদ কেড়ে নিতে পারে না, পারে না? কোরআন বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন বলে, কবিও কি বলে শোনেন, রাজমান সিংহাসন সবই করি সাহান সাই কেড়ে নিয়ে ফকির বানাও, বাচ্চাকে ফকির করে ফরকে করে দার, ভাঙা গড়ার পৃথিবীতে তো তার কম, কত হাজার টাকা কত জনে সারাদিন কেটে কেউ হারে রয়, কেউ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, আর কেউ বা ঘোড়ার রোজ কাটে পেটে ভাতে। ও মুক্তারপুরের মুসলমানেরা, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ। আমি আপনাদের কাছে 50,000, 30,000, 20,000 করে বলিনি, আমি সর্বপ্রথম একজন দরদিকে বলবো, আল্লাহকে ভালোবাসেন কারা, মসজিদকে ভালোবাসেন কারা, সর্বপ্রথম 10,000 টাকা হাতটা তুলে দেবেন তারা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি 10,000 টাকা শোধ করব। একজন দরদি একটু হাত তুলে বলি, কি বাপ, এতগুলা মানুষের ভিতরে একটা লোক নাই যে 10,000 টাকা দেবে ইনশাল্লাহ? হ্যাঁ বাপ, একটু কথা বলি, কথা বলুন। হ্যাঁ না না, আমি আপনাদের কাছে বলি, আপনারা যদি দিতে না পারেন সবাই হাতটা তুলে বলেন, বলে হুজুর গো, আমাদের ভিতরে 10,000 টাকা দেওয়ার মতো মুক্তারপুরের মাটিতে কোনো মানুষ নাই। সবাই মিলে বলেন কি, যাতে মাতাল হইল তাহলে ঠিক। বলে আচ্ছা দিব না, দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে, আপনি পাগল হয়েছেন, টাকা দেবো, ওই টাকাটা দিয়ে বাড়িতে বাথরুম তৈরি করব, আরাম করে বাথরুম করব। বুঝলেন না? আচ্ছা বাথরুম আপনার, কিন্তু আরামের মালিককে? কথা বলুন। বিছানা আপনার, খাট আপনার, পালঙ্গ আপনার, কিন্তু বলুন তো ঘুমের মালিককে? আমাদের দেশে একজন কোটিপতি ছিল, কোটিপতি মানে করোড় করোড় কোটি টাকার মালিক। পশ্চিমবঙ্গের ভিতরে কয়েকজনের মধ্যে উনি একজন নাম করা। মুর্শিদাবাদ আল্লাহ এত সম্পদ দিয়েছিল, কিন্তু ডাক্তার তাকে বলল, যদি বাঁচতে চাও বিছানা ছেড়ে দাও, মাটিতে শুয়ে যাও। কি বুঝতে পারলেন না? যদি বাঁচতে চাও বিছানা ছেড়ে দাও, মাটিতে শুয়ে যাও। হে মুসলমান, খাট পালং দিয়েছেন কে? দুনিয়া কে হে মুসাফির, মঞ্জিল তেরা কবর है, मखमल पे सोने वाले मिट्टी में सो रही है, दुनिया बनी है जब से लाखों करोड़ों आए, तूने अपने हाथों से कितने मुर्दा को दफनाए, तूने अपने आंखों से कितने जनाजा देखी है। আল্লামা ডাক্তার কবি ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বান্দারে আল্লাহ তোমাকে মুসাফির করে দুনিয়ায় বানিয়েছে। তাই আমি বলবো, ও মুক্তারপুরওয়ালারা, আমি আপনাদের কাছে বেশি করে টাকা বলি না, আমি আমার নিজের জন্য চাই না, আমি আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র 10,000 টাকার দাতা। একজন দরদি, ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে, মা বোন সোনা দরদি, আমি সকলকে বলে বলবো মাত্র 10,000। এমন কোন মুসলমান নাই, অনেকের মা চলে গেছে, জনম দুঃখিনী মা, বাপ কবরে চলে গেছে। যে মা নামাজ নদিন আপনাকে গর্বে করে রেখেছিল, মা রাতকে রাত মনে করেনি, দিনকে দিন মনে করেনি। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। সেই মা কবরে শুয়ে বলে, আল্লাহ এমন কোনো দরুদের বেটা নাই, বিটি নাই, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে, আল্লাহর ঘরের জন্য একটু হাত বানিয়ে দেবে। মা কি জিনিস মা কত দরদের জিনিস। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, ওদিকে আমি বক্তব্য দেব, কিন্তু তার আগে আপনাদেরকে শোনাবো আল্লাহর ঘর মসজিদের জন্য সর্বপ্রথম 10,000 হবে না গো, একটাও নাই এমন কোন চাকরিওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা একজন দরদি মুক্তিয়ারপুরের মাটিতে 15,000 টাকার দাতা, 10,000, কি নাম? আব্দুল বারি। সুবহানাল্লাহ। এই দেখেন, একবার জোরে বলুন না নারে তাকবীর, আরো জোরে জোরে বলুন না রে তকবীর। এখন তকবীর দিতে মনে লাগে না, তকবীর দিলে কি পাবেন, কি হবে, কিন্তু নেতার পিছনে তেল মাখাবেন। কিছুদিন পরেই তো আসছে লোকসভা, আপনার দিকে লোকসভা ভোট নাই? এদিকে আছে, আমাদের দিকে আছে, গোটা ভারতবর্ষ নাকি লোকসভা ভোট। যেখানে সেখানে রাস্তায় গাড়ি ধরছে, চেক করছে। আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম, সৌদমাটিতে বলছে থামেন, কি হলো, গাড়ি নাম্বার কত, নাম কি, লাইট মেরে মেরে দেখছি এরকম করে খুঁই খুঁই কিছু মাল নিচ্ছে নাকি। এবং আমরা তো মৌলবি মানুষ নাকি, হ্যাঁ, हम लोग तो फकीर आदमी है, झोला लेके चलते हैं নাকি বলে, हम लोग तो फकीर आदमी है, झोला लेके चलते हैं। মুসলমান দরদি, আজকে অনেকজনা মনে করে মাদ্রাসায় যারা পড়ে তারা ভিখারি, ফকির, অনেকে বলে কিনা। আমি আপনাদেরকে বলি, দেখবেন যাদের 50,000, 60,000, 70,000, 80,000 টাকা বেতন, তাদের পাশ দিয়ে গেলে আপনার ছুঁচে মারা গন্ধ পাওয়া যায়। কি মারা? 70-80 হাজার টাকা বেতন, শান্তি নাই। বিবির আপনার কুতকুতানি, বিবি ঝগড়া লাগিয়ে দেয়, বিবির ঝামেলা ঝগড়া ঝঞ্ঝাট করে। আবার ওই মাস্টারের গায়ের পাঞ্জর দিয়ে গেলে আপনার ইঁদুর মরা গন্ধ পাওয়া যায়। কিন্তু মৌলবি যারা ফকিরি গুরি করে বেড়ে, মৌলবীরা সাদা জামা সাদা কাপড় পরে, 5,000 টাকা বেতন, পাঁজর দিয়ে গেলে মনে করছে মিসকে আম্বারের খুশবু পাওয়া যায়। বলে কে গেল রে? বলে আমাদের মসজিদের ইমাম গেল রে। বেতন কত? বলে 5,000। আর একটু আগে যে গেল ছুঁচে মারা গন্ধ, কি ব্যাপার, ওর বেতন কত? বলে 70,000। কি বলছেন আপনারা বলুন? এ সম্মান কে দিয়েছে? কথা বলেন, কে দিয়েছে? এই দেখেন কোরআন করুন, বলে দিয়েছেন, আপনারা কোরআন বিশ্বাস করেন না করেন না? কথা বলেন এরা কোরআন বিশ্বাস করেন কিনা? কোরআন খুলুন, মাস্টার ডাক্তার উকিল জজ ব্যারিস্টারের কথা আল্লাহ কোরআনে বলেনি। কোন পৃথিবীর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীর কথা বলেনি, এমএলএ এমপির কথা বলেনি, মেম্বারের কথা বলেনি। আমরা ফকির মানুষ, আমাদের কথা আল্লাহ কোরআনে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহু ওয়া ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। কোরআন আল্লাহ বললেন, পৃথিবীতে যদি কেউ আল্লাহকে ভয় করে তারা হলো উলামারা, আলেমেরা, আলেমেরা উলামারা। এটা হলো আল্লাহর কোরআনের কথা। আর নবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে গেলাম, আমি নাইবে রাসূল উলামাদেরকে রেখে গেলাম। আজ মৌলবি না থাকলে তোমাকে হালাল হারাম কে শিখাতো? জায়েজ না জায়েজ কে শিখাতো? তোমার মাকে মা বলা কে শেখাতো? এটা যে তোমার বাপ, এই বাপটাকে শিখিয়েছে? আলেম ওলামা শিখিয়েছে। তোমার যদি মাঝকে আলেম ওলামা না থাকতো, তোমার বাপের সঙ্গে তোমার মায়ের বিবাহ হতো না। আর তোমার মায়ের সঙ্গে বাপের যদি বিবাহ না হতো, তুমি আমি দুনিয়া জমিনে আসতাম না। কি বলছেন জোরে বলুন, কথা বলেন না কেন? হ্যাঁ মুসলমান দরদি, আমি আপনাদেরকে বক্তব্য শোনাবো, কিন্তু এদিকে আল্লাহর বান্দা কি নাম বললেন ভাই? আব্দুল বারী সরকার। তিনি সর্বপ্রথম 10,000 টাকার দাতা। একবার মহাব্বত দিয়ে বলুন নারাই তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা আব্দুল বারী সরকার ছিল সর্বপ্রথম খোদা গো তোমার ঘরে 10,000 দিল। মনে বড় ছিল আল্লাহ, ছিল তাহার আশা, দিল দেখো 10,000 মসজিদ বানায়া। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি গুনাহ। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে ক্ষমা করে দিও তার জীবনের গুনাহ গলা বটু। আহারে দরুদের বান্দা ছিল এখানেতে 10,000 দিল দান মসজিদ ঘরেতে। এবারও দোয়া করি আমি তাহারও কারণ, আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। কিয়ামতের মাঠে যখন পাশে না চোয়াবে, আল্লাহ তুমি তার এই দান ছায়া করে দেবে। না রে তাকবীর। এই আমার দিকে তাকানো, পাগল মানুষ। জি জি ভাই, আমার বাবা জীবনের আব্দুল বারী সাহেব তিনি 10,000 টাকা দিয়েছে। আমি আপনাদের কাছে আর 10,000 টাকা চাবো না। আমি আপনাদের ভিতরে 10 জন দরুদিকে বলবো। 10 জন কেন জানেন? 10 জন কেন জানেন? বিশ্ব নবীর 10 জন সাহাবাকে আল্লাহ দুনিয়াতে জান্নাতি বলেছিলেন। 10 জন সাহাবার উত্তরসূরি হওয়ার জন্য আমি আপনাদের ভিতরে 10 জন দরুদিকে বলবো। মা তো এই ভাই পাগল মানুষ, ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, আমি আপনাদের কাছে 10,000 টাকা দেখতে চাই। ভাই আমার দিকে টাকা দেবো, যাই করুক ওদিকে। 10,000 নয়, আমি 10 জন দরদিকে বলবো মাত্র 5,000 করে টাকার দাতা। আমি 10টা কেন বললাম জানেন? আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়া নবী, রহমাতুল্লিল আলামিনের নবীর 10 জন সাহাবাকে আল্লাহ দুনিয়া জমিনে জান্নাতি বলে ঘোষণা করেছিলেন। ওই 10 জন সাহাবীর সঙ্গী হয়ে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। তাই 10,000 টাকা নয়, আমি মাত্র 5,000 5,000 করে টাকা আমি 10 জন দরদিকে দেখতে চাই ইনশাআল্লাহ। মাত্র 5,000। আমার বাপজি মায়েরা, মায়েরা, খালারা, বোনেরা, আমি আপনাদের কাছে 5,000 করে টাকা আমি 10 জন দেখতে চাই বাবা। তাই সর্বপ্রথম একজন দরদি বলুন, মাত্র 5,000।